হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো সবাই জানেন ওমানের কার্গো অফ হওয়াতে আমি কিন্তু নিউ কোনো প্রোডাক্ট আনতে পারছি না, বেশ অনেক মাস হয়ে গিয়েছে। আসলে আমার বিউটি প্রোডাক্ট পেজ আমি এত বেশি রেগুলার মেসেজ পাই শুধুমাত্র বাহিরের প্রোডাক্টের জন্য, কিন্তু আসলে আমি কিছুই করতে পারছিলাম না। কার্গো এখনও ওপেন হয়নি ওমানে। তো এদিকে দেখা যাচ্ছে কি আমার ইউজের জিনিসও শেষ হয়ে যাচ্ছে, আমার নিজেরও আসলে ইউজের জন্য জিনিস লাগছিল। তারপরে অনেক বেশি রিকোয়েস্ট পাচ্ছিলাম যে বাহিরে থেকে প্রোডাক্ট আনার জন্য। তো আমি হচ্ছে অল্প কিছু প্রোডাক্ট আমি সৌদি থেকে আনিয়েছি, নিজে কিছু ইউজ করব, এরপরে আপনাদের সাথেও আমি কিছু সেল করব। খুবই অল্প পরিমাণে এনেছি, যেটা কিনা আগের তুলনায় অনেক অনেক অংশে কম। আর আপনারা সবাই জানেন সৌদি আরবের কার্গো কস্ট, তারপরে হচ্ছে সৌদি আরবের ট্যাক্স কিন্তু প্রচুর পরিমাণে বেশি ওমানের চাইতে আর কি। ওমানে তো আগে কোনো প্রকার ট্যাক্স ছিল না, কিন্তু সৌদিতে কিন্তু 15% ট্যাক্স। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেক বেশি পড়েছে, মানে আগের তুলনায় মানে অনেক অনেক বেশি, যেটা কিনা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখা যাবে কি মানে আমার এগুলো যতটা কিনা প্রাইস পড়েছে, এগুলো আনতে যতটা খরচ হয়েছে, ওই টাকাটাও বোধহয় আমার উঠবে না, আমি হিসাব করে দেখেছি। তারপরও আমি শুধুমাত্র বাইরে থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের সাথে সেল করার জন্যই আমি এগুলো নিয়ে এসেছি, সে সাথে আমি নিজেও ইউজ করব। আরেকটা কথা কি, আমি দেশের কোনো প্রোডাক্ট ইউজ করতে পারছি না, স্কিনে প্রবলেম হচ্ছে। আপনারা তো সবাই জানেন দেশের প্রোডাক্টগুলো মানে কীরকম নিম্নমানে তৈরি করা হয়, বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন। সে সাথে অনেক কম দামে সেল করা হয়, খুবই ভেজাল। তো নিজেও ইউজ করতে পারছি না। সে
যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করেছি সৌদি আরব থেকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আমি এনেছি ডাভ শ্যাম্পু, সেই সাথে এনেছি মোস্ট পপুলার হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। তো সবাই কিন্তু ইন্ডিয়ান ফেয়ার লাভলি অনেক বেশি পছন্দ করেন, তবে এটা ইন্ডিয়ার চাইতে কিন্তু ভালোটা। এটা হচ্ছে দুবাইয়ের ফেয়ার লাভলিটা। এটা কিন্তু বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না, হয়তো বা বড় বড় মার্কেটে আছে কিনা জানি না, তবে এটা অরিজিনাল একদম দুবাইয়েরটা। তো অনেকগুলো নিয়ে এসেছি, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে ফেয়ার লাভলিটার চাহিদা থাকে, আমি যতই আনি না কেন কম পড়ে যায়। এরপরে আমি নিয়ে এসেছি নিভিয়া সফট, একদম অরিজিনাল নিভিয়া সফটটা। তো যারা যারা কিনা বাহিরের প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন, দেশের প্রোডাক্ট ইউজ করতে পারেন না, তারা দ্রুত আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সেই সাথে শুধুমাত্র beauty product page, Arabian beauty product পেজে নক করবেন, তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রোডাক্টের জন্য শুধুমাত্র আমার অ্যারাবিয়ান বিউটি প্রোডাক্ট পেজে নক করবেন আপনারা। যেহেতু আমি এগুলো আরব দেশ থেকে ইম্পোর্ট করি, সে কারণে আমার পেজের নামও কিন্তু অ্যারাবিয়ান বিউটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে বেবি সফট লোশন। তো এরপরে এনেছি আমি বেবি পাউডার, এরপরে এনেছি অলে ক্রিম। অলে ক্রিমটাও কিন্তু অনেক বেশি চাহিদা থাকে বাংলাদেশে। এখানে ডে নাইট দুটাই আছে, আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত আমাকে অর্ডারটা কনফার্ম করবেন। সেই সাথে নিয়ে এসেছি সবার মোস্ট পপুলার হচ্ছে আমি মুভ নিয়ে এসেছি এখানে। এরপরে নিয়ে এসেছি ফেয়ার অ্যান্ড লাভলি। তো এটা কিন্তু আপনারা বাংলাদেশে পাবেন না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ক্রাবের, যেটা কিনা আমি ইউজ করি, সবাই অনেক বেশি পছন্দ করেছে এটা। এই যে এখান থেকেও আমি কিছু নিয়ে এসেছি। সে সাথে আমি নিয়ে এসেছি রেডিয়ান্ট ম্যাসাজ ক্রিম। এটাও কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, ব্যথার জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো। মুভের চাইতে কিন্তু রেডিয়ান্ট ম্যাসাজ ক্রিমের প্রাইস কিন্তু আরও বেশি। এটা অনেক বেশি ভালো ব্যথার জন্য, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। শাশুড়ির জন্য, মার জন্য চাইলে এটা নিয়ে রাখতে পারেন। এরপরে নিয়ে এসেছি টাইগার ভাম। তো মাথা ব্যথা করলে কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু টাইগার ভামটা থাকে। আমার আগের বারে এমনও সময় হয়েছে যে মানে কুরিয়ার চার্জ দিয়ে শুধুমাত্র একটা ভাম নিয়ে গিয়েছে, দুইটা ভাম নিয়ে গিয়েছে, এমনও হয়েছে। আমি আসলে অবাক হয়ে গিয়েছিলাম যে শুধুমাত্র একটা ভাম কুরিয়ার চার্জ দিয়ে নিয়ে গিয়েছিল। এরপরে নিয়ে এসেছি আমি ভেসলিন। এখন যেহেতু শীতকাল, ভেসলিন কিন্তু অনেক বেশি চলবে। তো এরপরে নিয়ে এসেছি ডাবর হার্বোলিন। এটার এত বেশি চাহিদা, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমি নিয়ে এসেছি এটা। এটা প্রচুর চাহিদা। এটা সম্পর্কে একটু বলি, এটা শুধুমাত্র বড়রা না, এটা ছোট থেকে বড় বয়স্ক সবাই কিন্তু ইউজ করতে পারে। আর অল বডিতে কিন্তু এটা ইউজ করতে পারে, মুখেও ইউজ করতে পারে। এত বেশি ভালো কাজ করে যেটা আসলে বলার মতো না। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এই যে এটা আপনারা মুখে ইউজ করতে পারবেন, পায়ে ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, সে সাথে বেবিকেও কিন্তু আপনারা ইউজ করাতে পারবেন। একদম সবার জন্য এটা অনেক ভালো একটা জিনিস। আপনারা এই শীতকালে এটা কালেক্ট করে রাখতে পারেন। এগুলো কিন্তু বেশি চলে বিধায় আমার এর আগের বার যত এনেছি সবই সেল হয়ে গিয়েছিল, যার কারণে আমি এইবারে অনেকগুলো নিয়ে এসেছি। আর খুবই অল্প পরিমাণে প্রোডাক্ট এনেছি। এর মেন কারণ হচ্ছে সৌদিতে প্রোডাক্টের প্রাইস অনেক বেশি হাই, ওমানের চাইতে ডাবল বলতে গেলে। তো সব মিলিয়ে কিন্তু আমার প্রাইসটা এত বেশি পড়েছে, আমি হয়তো বা আমার যে খরচটা হয়েছে সেটা আমি কখনো ওঠাতে পারবো না, এটা 100% শিওর। তারপরও আমি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আমি প্রোডাক্টগুলো এনেছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।